নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে চলে এসেছি মেথি শাকের একটা দারুণ স্বাদের রেসিপি। এই শীতের সিজনে তো বাজারে খুব টাটকা তাজা মেথি শাক পাওয়া যায়, আর মেথির রেসিপি নিশ্চয়ই আপনারা এর আগে অনেক রকমভাবেই ট্রাই করেছেন, তবে এইভাবে মেথিটাকে একবার ব্যবহার করে দেখবেন রান্নাতে দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটা কিন্তু মেনলি রুটি পরোটার সাথেই খুব দারুণ লাগে। যদি কেউ পারেন তো ভাত দিয়েও চাইলে খেতে পারেন। তাহলে চলুন কিভাবে সহজভাবে আমি এই আজকের মেথি শাকের রেসিপিটা বানাই সেটাই দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটিতে।
মেথি ডাল বানানোর জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি কচি কচি টাটকা তাজা মেথি শাক। এই শাকগুলো প্রথমে আমি কেটে নিয়ে আসি, তারপর বাকি রান্নাটা করব। দেখুন মেথি শাকটা কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়েও নিয়েছি। আমি ছোট ছোট করে এখানে কুচিয়ে নিয়েছি। মেথি ডাল বানানোর জন্য দেখুন আমি এখানে কি কি ডাল নিয়েছি। এই যে মুসুর ডাল নিয়েছি 100 গ্রাম, মুগ ডাল নিয়েছি 50 গ্রাম, আর এখানে অড়হর ডাল নিয়েছি 100 গ্রাম। এই তিনটে ডালই প্রথমে একটা বড় বাটির মধ্যে সব ডালগুলো নিয়ে নেব। এবার ডালগুলোকে ভালোভাবে প্রথমে ধুয়ে নেব। এবার ডালটা সিদ্ধ করার জন্য গ্যাস অন করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, বেশি জল দেবার দরকার নেই। এবার প্রেসার কুকারের জলটা গরম হয়ে গেছে, আর আগে থেকে যে ডালটা ধুয়ে রেখেছিলাম দেখুন সেই ডালটা এর মধ্যে দিয়ে দেব। এবার ওই ডালের মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার প্রেসার কুকারে ঢাকনাটা এঁটে আমি সিটি দিয়ে দেবো। খুব বেশি সিটি দেওয়ার দরকার নেই, 4টে সিটি দিলেই কিন্তু ডালগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার প্রেসার কুকারটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সুন্দর সুসিদ্ধ হয়েছে দেখুন। আর জলটাও কিন্তু একদম ঠিকঠাক পরিমাণ দেওয়ার জন্য একটুও কিন্তু জল নেই, পুরো শুকনো শুকনো হয়েছে। এবার চলুন রান্নাটা শুরু করে দিই। বাকি রান্নাটা করার জন্য দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে এইভাবে ফাটিয়ে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন এখানে একটা ছোট সাইজ পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর 2-3টে রসুন কোয়াকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই দুটো প্রথমে দিয়ে দেবো। প্রথমে দেবো রসুনটা। রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচোনোটা। এবার পেঁয়াজটা রসুনের সাথে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি যে একবারে লাল হবে সেটা না, একটু হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা রসুনটা ভালোভাবেই দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া মেথি শাকটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে সব কিছুর সাথে শাকটাকে একটু মিশিয়ে দেব।
আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো এখন। দেখুন লবণটা দেওয়ার ফলে শাকটা কত তাড়াতাড়ি নরম হয়ে গেল আর কমে গেল। এবার এখানে আমি একটা ছোট সাইজ টমেটোকে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। দেখুন কড়ার মধ্যে মাঝখানটা আমি ফাঁকা করে দিয়েছি, এখানে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটোটাও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, মানে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিচ্ছি, কারণ শাক থেকে যে জলটা বেরিয়েছে তার মধ্যেই টমেটোটা ভালোভাবে ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। দেখুন টমেটোটা ভালোভাবেই নরম হয়ে গেছে আর শাকটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব রঙের জন্য, আর দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর খুব সামান্য একটু লবণও আমি দিয়ে দেব, কারণ ডাল সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল আর এই শাকটা দেওয়ার পরে আমি একটু লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এবার আমি সব মশলাগুলো শাক, টমেটো, পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো, এইভাবে নাড়াচাড়া করে। এইভাবে কিন্তু এই শীতের দিনে একবার হলেও মেথি শাকটা আপনারা এইভাবে বানিয়ে খাবেন। মেথি শাকের নিশ্চয়ই এর আগে অনেক রকম রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করেছেন, কিন্তু ডাল দিয়ে এইরকম মেথি শাক খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এবার ডালটাকে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে ডালটা। এইভাবেই আমি খোলা অবস্থাতেই 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে সব মশলার সাথে ডালটা ভালোভাবে মিশে যায়। তাহলে কিন্তু আজকে আমাদের মেথি ডাল পুরো তৈরি হয়ে যাবে পরিবেশনের জন্য।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই ডাল মেথির রেসিপিটা? ডাল মেথির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন আর কমেন্টের দ্বারা আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো নতুন এরকমই ভিডিওর সাথে। আর ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।